এখানে তৈরি হচ্ছে ময়ূর আমাদের দুর্গা মন্দিরের জন্য, দুর্গা মণ্ডপের জন্য। এটা আমাদের প্যান্ডেল, সেই বড় প্যান্ডেল, সাহিলাপুর সাহিলাপুর উমাকান্তটোলা, কালীচক, মালদা, পিন নম্বর তেহাত্তর বাইশ ষোলো। আমাদের আমাদের দুর্গা মন্দিরের কাজ অনেক কাজ চলছে এখানে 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 অনেক কাজ চলছে। আর এখানে তৈরি হচ্ছে ময়ূর। এই যে এরা দুইজনে তৈরি করছে করছে। হ্যাঁ, এটা তৈরি।